নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে রান্না করব সমুদ্রের মোয়া মাছ। এই মাছটাকে সমুদ্রের মোয়া মাছ বলে আমাদের এখানে। তো আপনাদের ওখানে একে কি নামে পরিচিত এই মাছটার, তো জানাবেন কমেন্ট করে। এই বন্ধুরা, আমি যে মাছগুলো কেটে নিয়েছি এটাকে বলে সমুদ্রের মোয়া মাছ। সমুদ্রের মাছ যেহেতু মাথায় একটু বালি বালি থাকে, তো তাই মাছের মাথাগুলো আমি কেটে ফেলে দিয়েছি। যে এই মাছটাই আজকে করব, কী করে করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে, একদম টাটকা মাছটা। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই বন্ধুরা, মাছের মধ্যে আমি একটু লবণ হলুদ মেখে নেব, মেখে নিয়ে মাছটা ভেজে নেব। এই বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, ওখানে মাছ ভাজা হতে থাক, আমি এখানে কিছু বাটনা বেটে নেব। বেটে নেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর কিছু বাটবো না। এই যে বন্ধুরা, মাছগুলো উল্টে নেব, এক পাশ হয়ে গেছে, অপর পাশটা উল্টে নেব। এই যে বন্ধুরা, মাছগুলো আমি বেশ কড়া করে ভেজে নিয়েছি, তুলে নেব, হয়ে গেছে। এই যে বন্ধুরা, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই যে বন্ধুরা, তেলের মধ্যে দিয়ে দেবো সম্বারে কালো জিরে, দিয়ে দেবো যে কিছু কোচানো পেঁয়াজ, পেঁয়াজ কুচি, আর দেবো টমেটো কুচি।
এই বন্ধুরা, পেঁয়াজ আর টমেটোটা হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে বাটা মশলা। বাটা মশলা বলতে শুধু লঙ্কা আর পেঁয়াজ বাটা। এই যে বন্ধুরা, আমি এখানে কিছু গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু কালারের জন্য দিচ্ছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে একটু ভালো কালার হয়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতো লবণ। জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এই যে বন্ধুরা, বাটা মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলার পেস্ট। গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে ভালো করে কষে নেব। এই যে বন্ধুরা, মশলাটা আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প জল। মাছটা একটু গ্রেভি গ্রেভি হবে, ঝোল ঝোল হবে না, তাই জলটা একদম কম করেই দেবো। এই যে বন্ধুরা, গ্রেভিটা ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছ, সমুদ্রের মোয়া মাছ। একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই বন্ধুরা, হয়ে গেছে আমাদের সমুদ্রের মোয়া মাছের তেল ঝালও বলতে পারেন। নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমাদের মোয়া মাছের তেল ঝাল। দেখুন তো দারুণ লাগছে না দেখতে, খেতেও কিন্তু দারুণ অসাধারণ লাগে। একদম গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। তো বন্ধুরা, দেখলেন তো কী করে আমি মোয়া মাছের তেল ঝাল করলাম। আর এই রেসিপিটি কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। যদি এরকম মাছের তেল ঝাল হয় আর কোনো কথা হবে না, একদম জমে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।